দর্শক, আসসালামু আলাইকুম। Meghla TV সংবাদে সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি শায়লা শারমিন। সোনারগাঁ ক্যাপিটাল স্কুল অ্যান্ড কলেজের উদ্যোগে শনিবার সকাল 11টার দিকে সোনারগাঁ রয়্যাল রিসোর্ট অডিটোরিয়ামে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান হতে 2025 সালে অনুষ্ঠিত এসএসসি ও সমমান পরীক্ষা জিপিএ 5 প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের মধ্যে সংবর্ধনা দেওয়া হয়। সংবর্ধনা অনুষ্ঠানে বাংলাদেশ কমার্স ব্যাংক লিমিটেড নির্বাহী কমিটির চেয়ারম্যান মোহাম্মদ মহসিন মিয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। সংবর্ধনা অনুষ্ঠানে মুখ্য আলোচক হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক নাইমা ইসলাম, সোনারগাঁও উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা রহমান, সোনারগাঁও উপজেলার সহকারী কমিশনার কাঁচপুর রাজস্ব সার্কেল ভূমি ফাইরুজ তাসনিম ও সোনারগাঁ থানার ওসি তদন্ত রাশেদুল হাসান সহ শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। সংবর্ধনা অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের মাঝে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া, ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জহিরুল হক খান, বাংলাদেশ হাইওয়ে পুলিশের অতিরিক্ত ডিআইজি নাবিলা জাফরিন রিনা, নারায়ণগঞ্জের police super Mohammad Jasim Uddin, police super Akhtar Hossain, Rajbari জেলার স্থানীয় সরকারের উপপরিচালক উপসচিব মাজহারুল ইসলাম। নির্বাচন সঠিক সময়ে অনুষ্ঠিত হবে জানিয়ে উপদেষ্টা শারমিন এস মুর্শিদ জুলাই যোদ্ধাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, সকলের সহযোগিতায় বৈষম্যহীন আগামীর বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার বদ্ধপরিকর।